একটা মানব জীবনে নামাজ যেরকম প্রয়োজন, যাকাত যেরকম প্রয়োজন, হজ যেরকম প্রয়োজন, এইগুলোর পাশাপাশি দানের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতের মধ্যে বলেছেন। এক আয়াতে কারীমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সফলকাম, যারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত, যারা মুত্তাকী, তাদের এক নাম্বার বৈশিষ্ট্য হলো তারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করবে। দুই নাম্বার হচ্ছে নামাজ কায়েম করবে। তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তারা আমার দেওয়ার দিক থেকে খরচ করবে। চার নাম্বার হচ্ছে তারা কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করবে। পাঁচ নাম্বার হচ্ছে পূর্ববর্তী কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করবে। ছয় নাম্বার হচ্ছে আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করবে। এই ছয়টা গুণ যাদের ভিতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা হচ্ছে আসমান এবং জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ সফলকাম। এরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ সফলকাম। এখানে দানের কথা আছে কি আছে না বলেন? খরচের কথা আছে কি আছে না? এখন যদি আমি আজকে শুক্রবার, আমি যদি এই মসজিদে 10টা টাকা 20টা টাকা করে দেই সকলেই, তাহলে কি আমাদের সম্পদ কমে যাবে? কখনোই কমবে না। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে যদি এই মসজিদের মধ্যে আমি 10টা টাকা দেই, এটাই কিন্তু আমার জন্য পরকালে সঞ্চয় থাকবে, এটাই কিন্তু আমার সাথে আমলনামায় যাবে। আপনি দুনিয়াতে অনেক টাকা, অনেক বাড়ি, অনেক কিছু করেছেন, কিন্তু আপনি আল্লাহর রাস্তায় খরচ করলেন না, আপনি যাকাত প্রদান করলেন না, আপনি আল্লাহর রাস্তায় যথাসাধ্য মতো খরচ করলেন না, এই সম্পদ আপনার কোনোদিন কাজে আসবে না। এই সম্পদ হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে একটা পরীক্ষা। আপনি যদি আজকে যদি মসজিদ মাদ্রাসায় আপনি যদি ভালো পথে খরচ করেন, তাহলে এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মুসিবত দূর করে দিবেন। সুবহানাল্লাহ আসতে বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ।